সুন্দরবন রুটে প্রথম বাংলার বিলাসবহুল ৫ তারকা cruise ship Symphony of the Wave. সুন্দরবনগামী এই যাত্রায় শুরু হোক নতুন অধ্যায়। একটি বিশ্বমানের বিলাসবহুল ক্রুজ, যেখানে আধুনিক ডিজাইন, আরামদায়ক পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা পাওয়া যাবে। এই অত্যাধুনিক ক্রুজশিপটি এখন নির্মাণাধীন এবং সেপ্টেম্বর ২০২৫-এ যাত্রা শুরু করবে। নদী ভ্রমণের নতুন মানদণ্ড তৈরি করতে যাচ্ছে এই জাহাজ, যেখানে প্রতিটি রুম থেকেই ১৮০ ডিগ্রি নদীর দৃশ্য এবং নিজস্ব private balcony with open shower থাকবে। বিলাসিতা ও প্রশান্তির একসাথে উপস্থিতি। ক্রুজটিতে রয়েছে ৩১টি আধুনিক রুম, যা ডিজাইন করেছেন দেশের প্রফেশনাল ইন্টেরিয়র ফার্ম বিরিল আর্কিটেক্টস। সর্বোচ্চ ৭৫ জন যাত্রী এখানে আরামে থাকতে পারবেন। Infinity presidential sweet. রাজকীয় স্বাচ্ছন্দ্যের সময় কাটাতে চান? উপভোগ করুন Infinity Presidential Suite. Panorama quadruple duplex suite. পরিবার বা বন্ধুদের সাথে থাকার জন্য রয়েছে Panorama quadruple duplex suite. Panorama deluxe. আরামদায়ক এবং আধুনিক ডিজাইনের ডিলাক্স স্যুট একান্তের সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। ফার্স্ট এইড ও মেডিকেল রুম। নিরাপত্তার জন্য রয়েছে ফার্স্ট এইড ও মেডিকেল রুম। প্যাসেঞ্জার লিফট। জাহাজের ভেতর রয়েছে যাত্রীদের জন্য আলাদা এলিভেটর, সুবিধাজনক চলাফেরার জন্য। ওয়াইড করিডোরস। প্রশস্ত করিডোরে হাঁটুন স্বাচ্ছন্দ্যে। Luxurious reception. প্রথমেই আপনাকে স্বাগত জানানোর জন্য রয়েছে বিলাসবহুল reception lounge. Dynamic yacht look. পুরো জাহাজটির রয়েছে একটি ডাইনামিক ইয়ট লুক, আধুনিক নকশার প্রতিচ্ছবি। আছে ডাইনিং ও কনফারেন্স এরিয়া অনুষ্ঠান বা মিটিংয়ের জন্য। মিনি ফুটবল ফিল্ড। খেলাধুলার জন্য রয়েছে একটি ছোট ফুটবল মাঠ, আনন্দময় সময়ের জন্য।
Gymnasium.
ফিটনেসের জন্য রয়েছে জিম, ছুটির মাঝেও রুটিন বজায় রাখুন। সানবাথ এরিয়া। সূর্যের আলোয় রিল্যাক্স করার জন্য আলাদা sunbath area. Soft drinks bar. ঠান্ডা পানীয়ের জন্য রয়েছে সফট ড্রিঙ্কস বার।
স্পা ও বার্বার।
রিফ্রেশমেন্ট ও গ্রুমিংয়ের জন্য রয়েছে স্পা এবং বারবার পরিষেবা। রুমে যে সুবিধাগুলো পাবেন: খোলামেলা, দৃষ্টিনন্দন ডিজাইন করা রুম, সব থেকেই নদী দেখা যায় এমন প্যানোরামিক উইন্ডো। প্রেসিডেন্সিয়াল স্যুটে থাকছে ব্যক্তিগত জাকুজি, ব্যক্তিগত ওপেন শাওয়ার সহ প্রাইভেট বেলকনি, আলাদা এয়ার কন্ডিশন কন্ট্রোল ব্যবস্থা, আরামদায়ক বিছানা, smart satellite TV, bedside table, cabinet ও আয়না, ফ্রিজ ও রিডিং টেবিল, লাগেজ রাখার জায়গা, ওয়াশরুমে আলাদা ভেজা ও শুকনা জায়গা, ২৪ ঘণ্টা গরম পানির সুবিধা, কেন্দ্রীয় সাউন্ড সিস্টেম ঘোষণার জন্য, ২৪ ঘণ্টা রুম সার্ভিস। সব মিলিয়ে এক রাজকীয় পরিবেশ, যা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন।
সুন্দরবন ভ্রমণের জন্য নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব দর্শনীয় স্থান সহজেই ঘুরে দেখা যায়। সেপ্টেম্বর থেকে নভেম্বর যে সকল স্পটগুলো ঘুরে দেখতে পারবেন: হারবাড়িয়া অথবা আন্দারমানিক। সুন্দরবনের শুরুটা হারবাড়িয়া দিয়ে, তবে আপনি চাইলে আন্দারমানিকেও যেতে পারেন। এক্ষেত্রে শিপের সকল যাত্রীর সহমত থাকা জরুরি। এখানে দেখতে পাবেন বিশাল সবুজ বন, আঁকাবাঁকা খাল আর মনোমুগ্ধকর নৌপথ। এরপর দেখবেন কটকা পাড়, যেখানে চিত্রা হরিণের দল এখানে অবাধে ঘুরে বেড়ায়। কখনো দেখা মিলতে পারে রয়্যাল বেঙ্গল টাইগারের। পাখির ডাক আর জঙ্গলের গন্ধে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। এরপর থাকছে জামতলা সি বিচ। এখানে মিলবে শান্ত সমুদ্র সৈকত। এখানে আপনি হেঁটে হেঁটে সমুদ্রের ঢেউ এর শব্দ আর সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করবেন। তারপর দেখবেন টাইগার পয়েন্ট। এখানে বাঘের চলাচল বেশি, হয়তো কাছ থেকে দেখতে পাবেন বনের রাজা। আরও দেখবেন কচিখালি, যেখানে নোনা জলের খাল, ছোট ছোট নদী আর জঙ্গলের মাঝে জলযাত্রার অনুভূতি পাবেন। তারপর থাকছে ডিমের চর, যেটা সমুদ্রের মাঝে তৈরি হওয়া বালুচর, পাখিদের অভয়ারণ্য এবং হেঁটে হেঁটে উপভোগ করার মতো দারুণ স্পট। এবং সব শেষে থাকছে করমজল। এখানে দেখবেন কুমির প্রজনন কেন্দ্র, বানর, নানা প্রজাতির পাখি এবং বাঁশের সেতুতে হেঁটে সুন্দরবন দেখার এক আলাদা স্বাদ। এখন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি যে সকল স্পটগুলো ঘুরে দেখতে পারবেন সেগুলো একটু দেখে নেই। এখানে আগের স্পটগুলো সেম থাকবে, কিন্তু দুইটা স্পট রিপ্লেস হয়ে যাবে অন্য একটি স্পটের সাথে। কচিখালি স্পট এর জায়গায় হিরন পয়েন্ট, যেখানে থাকছে গভীর জঙ্গলে ট্রেকিং করার সুযোগ। এখানেই আপনি প্রকৃত সুন্দরবনের কাঁপুনি দিতে পারে এমন নীরবতা অনুভব করবেন। এবং ডিমের চর স্পটের জায়গায় ডুবলার চর, যেখানে থাকছে জেলেদের গ্রাম, শুটকি মাছ ধরার জায়গা আর সাগরের কুলঘেঁষা বিস্তীর্ণ চর। এখানে বলে রাখা ভালো, হিরন পয়েন্ট এবং ডুবলার চর স্পটে সব ধরনের Ship যায় না। এই স্পটগুলো শুধুমাত্র বড় শিপগুলোই কাভার করে থাকে। আরেকটা বিষয়, যদি আমাদের থেকে কর্পোরেট Tour Package নেন তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী রুট প্ল্যানটি কাস্টমাইজের সুযোগ থাকবে। এছাড়াও আপনাদের পছন্দ অনুযায়ী প্যাকেজ সাজিয়ে দেওয়া হয়, যেখানে আপনাদের বাজেট অনুযায়ী ট্যুর প্ল্যান করতে পারবেন। খুলনা জেলখানা ঘাট থেকে প্রতিদিন সকাল 7টা থেকে 8টার মধ্যে বিভিন্ন মানের Ship সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ভ্রমণ শেষে বিকাল 4টা থেকে 5টার মধ্যে খুলনার জেলখানা ঘাটে ফিরে আসে। ট্যুর বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ঢাকার অফিসে এসেও বুকিং করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল BDcruise, যেখানে পাবেন নিয়মিত ট্যুর আপডেট, Ship রিভিউ এবং ট্যুর ভিডিও। বুকিং এর জন্য কল করুন 01678076363 অথবা 01711336825। নিরাপত্তা, মান এবং আস্থার সাথে আমরা আপনাদের পাশে। শেষে শুধু বলতে চাই, সুন্দরবন শুধু একটা জায়গা না, এটা একসাথে ঘন জঙ্গল, সমুদ্র সৈকত, পশুপাখি আর বিলাসবহুল Ship ভ্রমণের এক অসাধারণ মিশ্রণ। সুন্দরবন এক স্বপ্নের প্যাকেজ, শুধু আপনার জন্য।
আপনাদের সুস্থ, সুন্দর ও আনন্দময় ভ্রমণের কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।